মায়েরি তুই যা মাল ছিলি না, কি করবি, আমার অন্য লোকের সঙ্গে বিহা দিয়ে দিল বাবাই।
আমাকে তুমি ছাড়ে নি আর অন্য লোককে করে নিলে হ্যাঁ তুমি।
শয়ন স্বপনে লেওড়া তোকে দেখতে পাচ্ছি আমি।
আহ বেশি টেন মারো না তো, তাহলে তো বিহাই করতে নাই।
কি করবে এই টাকলা চোদা বাবাটাকে তো আর পারি নাই, ঘরে রুহে দস্যু আমার।
হে গো আমাকে তুমি নিয়ে পালাবে?
লে বাপ আবার কি বলবো, পেন্দাই বলে দিছি যে হ নিয়ে পালাবো।
বলি কি হলো গো, নাই নিয়ে পালাবে আমাকে?
তুই এই আমার জান, তুই এই আমার প্রাণ, তোকে না নিয়ে পালালে? যা দিলি প্যান পান বচে, এবার লিখবো না আমার বাল করবো, খাইয়া খুইয়া ফেঁকে দেবো।
বলি কি গুন্দুর গুন্দুর করছো গো?
নাই তোমার কথাই মনে পড়ে তো আমার, আর কি ভাববো যে আমি।
দেখো আমাকে ছাড়িয়ে দিও না।
হাই দেখে তুই লাউড়া দমে টেনশন লিস তো।
নাই বলি তুমি ছাড়ে ছুড়ে দিবে হেন কি, ওই জন্য ডর লাগছে।
না তো আমি তোকে সারা জীবন ছাড়বো নাই তো।
হ্যাঁ তো না ছাড়লেই ভালো।
তো বলি একদিন টেস্ট করা আমাকে তো জিনিস লা।
বলি কোন জিনিসটা তোমাকে টেস্ট করাবো?
তুই লেওড়া বুঝবি এই নাই তো।
তো ভালো করে বলবে হ্যাঁ তবে না, ঘুরাই ফিরাই কেন বলছো?
লে বাবা আবার কি ডাইরেক্টটাই বলে দেবো নাকি রে বাপ? না তো বলি তুমি বুঝো যে ভালোবাসলে কি কি প্রয়োজন কি কি না, ওইগুলো বুঝবে তবে হেন।
ও এখন বুঝতে পারলি, ও সকল এখন হবে না, তুমি আমাকে ভালোবাসো, আমাকে বিহা দান করো তবেই হবে।
না না অতদিন লাগালে হবে না, অতদিন লাগালে আমি পাগল চোদা হয়ে যাবো।
তো বলি পাগল কি করে হবে, তোমার তো ঘরে বউ আছে।
তো বলি বউকে কোনো ভালোবাসি, তোমার প্রেমে পাগল না, জলদি মালটাকে খাইয়ে কোনো ক্লিয়ার করতে হবে, এক নাহলে শালা ফেরেই বটে।
বলি তখন থেকে গুন্দুর গুন্দুর করছো গো, কি গুন্দুর গুন্দুর করছো আমি তো বুঝতেই লাগছি তোমার কথা।
ওই তোমার দু কিলো করে আম পাকালা আছে না, ওইটা নিয়েই ভাবতেছিলি।
আমার কথা দু কিলো করে আম আছে গো।
হি শালা মায়া লোকটা সবাই বুঝে, কিন্তু শালা বেটা ছেলেটাকে পাগল চোদা করে দিবে। তোর আগের জিনিস লাগো, তুই লেওড়া বড় চালাক, লেওড়া বুঝতে পারলেও বলিস যে আমি বুঝিয়েই নাই।
তো বলি এখন আমি ঘর যাচ্ছি,
তো বলি নাই খাওয়াবি এখন নাকি?
পরে খাবি, এখন নাই দিব আমি।
যা যা উঠ লাউড়া, মায়ার ঘরের গুদ মারি।
হাই দেখে তুমি রাগিয়ে যাচ্ছ তো একে তুরুতে।
যা যা ভকি মারাবে যা। লাউড়া কত সাধে এসেছিলি যে খাবো, লাউড়া সব মাটি করে দিল।
হ্যাঁ তো এখন আমি আসছি গো, বাবাই খুঁজে বলবে।
যা যা ঝাটের। মা তুমি জল দাও গো খাবো।
বাবা তুমি কোথায় গেছিলে?
পন মারাতে গেছিলি, তোর কি?
<laughs> বাবা পন মালাতে গেছিল।
উঠাই পটকে দেবো, চুপ থাক না মাথার ভরে এখানে।
এ বড় মরদ জন্মিলে রে শালা, আমি থাকতে তুই নাতিটাকে মাইরে দিবি? সকাল হচ্ছে তখন বাইরে যাচ্ছে, আর রাত হচ্ছে তখন ঘর ঢুকছে। বলি ভকি মারা,
তুমি রিচ দেখানো চারটে বসে বসে।
তোর কি যে হালত হবে সেটা ভগবানে জানে।
হ্যাঁ তো ভগবানে জানে তো জানে, তোমাকে না জানতে হবে।
ভকি মারাবি তখন বুঝতে পারবি, এখন কি লেপড়া বুঝবি?
কোথাও শান্তি নাই লাউড়া, কোথাও শান্তি নাই।
বলি কাজকর্ম করবি তবে না শান্তি পাবি, এমনি ঘুরে বলবি তো শান্তি পাবি?
আমার ঘর থেকে বেলা লাউলা।
হ্যাঁ লাউড়া দমে তুই করে রেখেছিস রে, আমি বাইর হবো গুদমারানি।
তো বলি তুই কি করলে লোকের বিচার করছিস?
গুদমালানিকে বের করাও।
দেখ রে লাড্ডু, বহুতবার বাইরেছিস, এখানে কানটা মূল্যে বের করে দেবো নে।
এ আমার বাল করবি।
ইয়াকে আর ভকি মারিয়ে দেবো আমি তো।
হুম মালবি।
বলি ভকি মারা, এথা জল থল কোনো পাবি না, যাবে রা।
ই শালা ঘরটায় সব চুয়ার চোদা জন্মে যাইছে বাপ, এই ঘরে থাকা আমার দায়ই বটে। শালা কাজকর্ম করতে পারছি নাই কোনো নাই, টাটকায় ঘুরে বেড়াচ্ছি তো লেপড়া হবে। এরকম বেকার চোদা হয়ে একদম পাগল চোদা হয়ে আর ঘুরে বলবো কোনোদিন আমিও।
বলি কি হইলো রে, কি গুন্দুর গুন্দুর করছিস?
যাচ্ছি যাচ্ছি, এই ঘরটা লেওড়া আমি থাকবোই নাই।
বেলা লাউলা।
ই শালা টাকলা চোদাটাকে কোনোদিন মাথাটাই ফাটাই নেবো এর। বুঝাচ্ছি রে তোকে মজাটা, দাঁড়া তোর গোষ্ঠীর তিনটা খেলবো আমিও।
হ্যাঁ, আমাকে ধমকি দেখাচ্ছ লাউলা।
বলি আবার সিধা বেরা, নাহলে ডাইরেক্ট ফোন মেরে দেবো আমি লাউড়া।
না আর থাকা যাবে নাই, এবার যাওয়াই ভালো, নাহলে শালা আর কোনো গ্যারেন্টি নাই বাপ, ই শালাই পন্দ মেরে দিতে পারে। নাই লাউড়া ঘরটায় থাকবোই নাই তো আমি।
বলি এমন কেন বলছিস রে, ঘরে কেন নাই থাকবি?
দূর ডেলি ঝামেলা হচ্ছে বাবার সাথে।
বলি কিসের ঝামেলা?
জবেলা শালা ওই টাকলা চোদা আমার বেটাটা জন্মেছে না, তবে আমার সুখেই নাই। পেন্দলা ইটা ওটা বাবাকে লাগাইন দে, আর বাবাই আমাকে ইধার পন মারে। নাই রে ভাই, আর বাবাই আমার কথা শুনছে নাই, শালা ওই সব টাকলা চোদারই কথা শুনছে।
ও তোর বাবাকে তোর ছেলারে বলে দে এটা ওটা নাকি?
হ্যাঁ এটা ওটা লাগাইন দে, তখন আমাকে বাবাই বকে, পেন্দলাই হলো। এরকম টেনশন না, আমি দেখে মাল তাল খাই গিরে থাকবো কোনোখানে।
তোর ও লাউড়া জীবনে শান্তি এই নাই তো কি বলবো তোকে।
ডেলি ও শান্তি হচ্ছে না, তুই শান্তি খুঁজছিস বাপ।
যখন দেখছি তোর খারাপ এই খবর, একটাও তো আর ভালো খবর শোনালি নাই আমাকে।
ভালো খবর থাকবে তবে না আমি শোনাবো, আমার নিজেরই ডামাডোল হয়ে যাইছি, কোথায় ভালো খবর পাবো আমি? তবে একটা ভালো খবর আছে এর।
কি রে ভাই বল বল।
একটা মাল পটানছি মামাক, বিশাল সাইজ রে বোকা চোদা।
বাপ তুই বহু থাকতো মাল পটাছিস, কে পড়লো রে বাপ? আমাকে পটাইন দেন একটা।
ই শালা পেন্দলা চোদা বটে, ইয়া সয়ে কথায় সত্য নাই, পেন্দলায় তুই বিশ্বাস করিস না পচাদা।
দেখ মামা, সত্যি কথা বললো শালা আমার পেন্দলা হয়ে যাচ্ছে। আগে মিথ্যা কথা বলছি, আজকাল আমি প্রত্যেকটা সত্য কথা বলি, তোরা বিশ্বাস কর চাহে না কর, বলছেন তোরাকে দেখাই দেবো আমার মালটা রে।
তুই বাপ চারশো বিশের লোক বটিস, তোর কথায় আমি কোনোদিন বিশ্বাস করব নাই।
ই শালাকে মাইরে মরাই দেবো তো।
এরে ছেঁড়া বাপ ধনের বেটা চুপ থাক, যদি সত্যি এই বটে তখন তুই কি করবি?
মারুয়াকে ভালো করে বোঝাই দে, নাহলে সবাই চুল উপড়াই নিয়ে আর এখানে টাকলা চোদা করে দেবো।
আমি বেকার চোদাদের সঙ্গে ঝগড়া লাগিয়েই নাই তো।
দেখ মামা উল্টা পাল্টা বলছি, আমি কি বেকার চোদা বটি?
আমাকে লাউড়া তোরা পাগল চোদা করে দিবে তো, দুদিকলেই বকছি লাউড়া, আমি কি করবো বল?
তুই বলি কোনো করিস না, তুই ওকে বুঝা, নাহলে লাউড়া পন মেরে দেবো আমি।
এই ছাড়া চুপ থাকতো। তো বলি হ্যাঁ রে মালটা কোথাকার বটে আর কার বিটি বটে?
এরে আমাদের গায়ের ফুচকা আর বিটি বটে, ফুচকা।
এ বাপ তুই ফুচকার বিটিকে পটাইন দিলি? লাউড়া আমি আজ দশ বছর লে ঘুরতেছিলি পারলি না, তুই ফুচকার বিটিকে কি করে পটাইন দিলি রে বাপ?
এরে আমার মাল পটা জাদু আছে রে, জাদু।
মা আমাকে শিখাইন দে, আমার বউয়ের সাথে আইলিয়ে গেলি আমি।
দিব রে বাপ, আমি আছি ন, জীবন তো আছি না, কোনো মরে গেলছি। তবে ফুচকার বিটিকে লাইন this না, আমি যদি শিখান দিত।
না না কবো নাই তো আমি কান ধরছি।
হ্যাঁ তো তোকে আমি ফাঁকা টাইমে শিখান দিব। হ্যাঁ এখন এই গুদমারানি আছে না, ইয়ার সামনে আমি নাই শিখান দিব, নাহলে ও শুনে কোনো শিখে যাবে, তখন আমার সঙ্গে কায়দা করবে।
আমার ও বিদ্যা সবে শিখা আছে, আমি পটাই নাই পটাই নাই বলে, না হলে আমি হাজারটা নিয়ে আর ঘুরে বলতি তো।
হরে খেড়া পুঁজা, তোকে কে যে ভালবে বোকা চোদা।
দেখ উল্টা পাল্টা বলিস না আমাকে পটলা, না হলে কিন্তু খারাপই হয়ে যাবে।
এখন বলি কেমন ঝরকটা লাগিল।
হ্যাঁ দে মামা, আবার তোরা ঘুরে স্টার্ট হয়ে গেলে। তবে রে ভাই মাইরে একটু শিখাইন দিস. হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ তুই লাউড়া চিন্তা করিস না তো।
বলিলে আমরা তো ফাঁকা জায়গায় পৌঁছে গেছি, আর ছেড়ায়ও শুনতে পাবে না যে কথা বলবো আমরা।
হ্যাঁ তো লে লে বল বল, কি তুই কি বলতেছিলি না সে কি করে পটাইন দিব তো আমাকে লে পটাইন দে, কি করে পটাইন দিছিস?
তো দাঁড়া রে বা বিটি ছেলেলাকে পৌঁছিতে দে, তবে না পটাইন দিব।
হ্যাঁ তো তুই যেমন করে পটাইন ছিল ওইটা আমাকে বলে দে, তবে না আমি ওইটা বলবো।
না না আমিও পাশে আছি, ওটা বললে তুই পারবি না বুঝলে, ওই জন্য আমিও পাশে আছি আর পাশে থেকে তোকে পটাইন দিব বুঝলি।
হ্যাঁ তা করলেও ভালো।
হ্যাঁ তাহলে একটা ভালো দেখে চয়েস কর বুঝলি, ভালো লাগে যেমন, বাস কইস কষা মাল তোকে পটাইন দিব আমি।
কই রে একটা যে মাল দেখাচ্ছে এই রাস্তাটাই।
আসবে রে বোকা চোদা, এইখানটায় তো আমিও পটাইন ছিলি না।
কি বলিস রে ভাই, এইখানটায় তুইও পটাইন ছিলি নাকি?
মারি বলছে এইখানটায় ছিল তো এইখানটায় আমিও বসেছিলি, আর এই দিক থেকে বেটি ছেলেটা আসতেছিল, তারপরে যেটা বলবা সেটা বলিয়ে দিলি, তারপরে পটিয়ে গেল তো।
হ্যাঁ তো একটু মায়েরই হেল্প করিস রে ভাই।
আহ তোকে জীবনটা দিয়ে দেবো রে ভাই।
তো বলি হা ভাল একটা বিটি ছেলে পৌঁছে গেছে রে।
কই কই, ও বাপ রে বাপ, বিরাট মার রে গুদমারানি। বলি কইলো ছড়ি কি নাম বঠেলো?
মারি ভয়া দগলারা বিটি ছিল না, দেখতে দেখতে লাইন মারতে চলে আলো মারি ভয়ারা।
বলি গাল কেন দিছিস লো?
মারি ভয়া বাবাকে বলে কোনো পয়না ভরবো তোকে মারি ভয়া।
ই লাউড়া ডরো লাগছে, থাপড়াইন থুপড়াইন দিবে নাকি রে বাপ?
আহ তুই ফাঁকে ডরাছিস তো, দুটা মরদ আছি লাউড়া, হুমচে গিরাইন দিব ওখানে। তো বলি পটবি না নাই গে আমাদের সাথে?
তোকে পন মারা করাবো বাবাকে বলে, দাঁড়া।
পালা রে বোকাচোদা, মালের দরকার নাই।
হ্যাঁ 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 চ চ পালা পালা।
কইরে শুয়ারের বাচ্চা মদনা বেরা লাউড়া, আমার বিটিকে উল্টা পাল্টা বলা, তোর বেটাকেও দেখবা তোকেও দেখবো লাউড়া।
বলি বাবা আছে না নাই ঘরে ওয়ারা?
ঘরে আছে সব বেকার চোদারা, কোথা যাবে কাজ ন পায়, গুদমারানি সব বসে বসে খাচ্ছে। কইরে লাউড়া শুনলি না নাই রে? না এইভাবে তো লাউড়া বাইর হবে নাই।
এই কেলে লাউলা আমার দুয়ারতে সকাল সকাল ভুগতি লাউলা, লজ্জা নাই লাগছে?
বলি যা যা তোর দাদু কাহা কাবি যা।
এ লাউলা দাদুকে দেখবো, পন মালাও দাও।
ই শালা তো মহা খতরনাক ছেলা। বলি যাবি নো কানটা মলে দেবো ওখানে।
হ্যাঁ মালবি খাওয়াই লেখেছি লাউলা।
যা না হলে এখানে মাইরে মরাই দেবো, তোর গোষ্ঠী তিনটা খেয়ে দেবো ওখানে ছেলার।
দাদু এখন একটুকু লাউলা কে ধমকাতে আমাকে, বুঝাতে মজাতে তোর গুষ্টি তিনটাই খেয়ে লাউলা।
কি অভদ্র ছেলা লাউড়া, যেমনে বাপ তেমনে দাদু তেমনে ছেলা লাউড়া, এই ঘরটা কেমন যে ঘর।
বলি পন মালাও।
না ঘর দিকে ঢুকে দেবো লাউড়া।
বলি কি হলো তোমাদের? ই শালা মালটাও যে এসেছে রে বাপ, পাছে ঘরে বলে দিল নাকি আরো, নাহলে মুশকিল হয়ে যাবে যে আমার।
বলি বাবা ইয়েই বটে, ইয়েই আমাকে উল্টা পাল্টা বলতেছিল।
ও তো ই উল্টা পাল্টা বলতেছিল তোকে?
হ্যাঁ বাবা ইয়েই বলতেছিল।
না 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 মানে আমি আমি কোনো নাই বলি।
তুই গেলে রে নুনু। লে।